থাকা লাগছে দালাল তো করে টেকা নিবে দালাল টেকা নিয়ে তো পাইসা যায় তিন মাস কাজই করে পায়নি পরে রানিং কাজ তো চলতিসে সাত মাস পরে বেতন দিতেছে না বেতন দেওয়ার কথা দশ তারিখ যা হলো তিরিশ তারিখ আসবে যা যাই কে দালাল কবে ভালো দালাল তো সুশি করে টেকা নিবে দালাল টেকা নিয়ে তো পাইসা যায় টেকা নিলে আর পরিচয় থাকে না দালালের কথা দালাল লোক তুই বাজে আল্লা বাসি থই তা দালালের মধ্যে ডুম বাংলাদেশে কাম সকালবেলা গেছি নটার দিকে একটার দিকে আছি শেষ এক হাজার টাকা করছি এখানে সারাদিনে কাম তাও হতিছে না বাংলাদেশে এই কাজ করেই যাচ্ছি এই করছি পাইল করছি পাইল করছি পাইলও করছি সব জায়গাতে পাইলও করছি এই বিল্ডিং কাজও করছি এই কাজ বাদ দিয়ে কোন ভালো কোম্পানি হলে তাহলে যাই আমি মনে করছি বিদেশে ভালো সবকিছু ভালো হবে যে মানুষ জেলে মানুষ ভিজে যায় ভালো আছে আমরা যেমনে আছি অমনেই আছি ওখানে বিল্ডিংয়ের কলম যা লাগে সব কিছুই এখানেই বেদি কি অন্য হিসেবে হিসেবে না এটা ভালো এটা কেউ বোঝা না কেউ বোঝে সহজ ওঠে বাংলাদেশটা বাংলাদেশ সব কিছু সহজ ভালো কাজ গাছ এ তিন মতো পা লাগে আজকালি বিল্ডিংয়ের কাম হ্যাঁ বসে কাজ বেতন পনেরোশো আর রবিবার টিম আছে রবিবারে ডাবল বন্ধ বন্ধ গেলে তিন তিনজন

তিনশো টাকা আদর দেবে যা কি এক টাকা দেয় নাই খাওয়ার টাকা আর ওরাই কাটে নিছে যে দুই মাস খাইছি ওরা তিন মাসের টাকা কাটে নিছে